বেড়ে গেছে, দেখো কত বড় জল, ঘর বাড়িগুলো সব ডুবে গেছে, রাস্তাঘাট সব ডুবে গেছে। দেখো এত বড় বন্যা হয়েছে। এখানে সব ঘর বাড়ি সব ডুবে গেছে। দেখো আমাদের মাঠের নিচে কত জল, দেখো রাস্তাটা ডুবে গেছে। তোমরা সব কি করছো বন্ধুরা? পাখিটা উড়ে চলে যাচ্ছে বন্যা জলের মধ্যে। এ বন্যা প্রত্যেক বছর থাকে, প্রত্যেক বছর তিন চার মাস মাঠে বন্যা থাকে। এক মাঠ ফাট সব ডুবে গেছে। দেখো মাঠে কত জল, এটা আমাদের মাঠ, মাঠের নিচে জল দেখো, এ তো পুরো দীঘা সমুদ্র হয়ে গেছে, এত জল এখানে ঘাটাল। আকাশেও বৃষ্টি হচ্ছে, এ বিশাল বড় বন্যা হবে। এখন ঘাটায় সবসময় বন্যা হচ্ছে। আর এদিকে দেখো, এদিকে বন জঙ্গল, এদিকে আমাদের মাঠ ডুবে গেছে, সামনেটা পুকুর, এটা ডুবে গেছে। এখানে রাস্তা যাতায়াত, মানুষ যাতায়াত করছে। এটা হলো কারেন্টের তার আর বন্যা জল দেখো, কারেন্টের তার আর বন্যা জল দেখো কতটা ডিফারেন্সে আছে। আর একটু জল বাড়লে কারেন্টও কেটে দেবে, এত বড় বন্যা হয়েছে ঘাটাল। এখানে অনেক ঘর বাড়ি ডুবে গেছে। এটা ঘাটায় বন্যা, এটা রাস্তা। এটা এটা আমাদের বাড়ি, আমি বাড়ির উপর থেকে ভিডিওটা করছি। দেখো এটা আমাদের বাড়ি। দেখো গাড়ি সব ডোঙা নিয়ে যাতায়াত করছে বন্যার সময়। বন্যার সময় মানুষ ডোঙা নিয়ে যাতায়াত করছে। দেখো এত বড় বন্যা, দেখো বন্যার জল। দেখো এখানে শিব মন্দিরটা ডুবে গেছে। রাস্তা রাস্তা পথ মানুষ যাতায়াত করছে অন্ধকার, আর কিছু পর কারেন্টও বন্ধ করে দিবে, এত বড় বন্যা। এখানে আর একটু কিছু দেখাচ্ছে, গাছটা অনেক দিনের গাছ, গাছটাতে কতটা জল আছে দেখাচ্ছে আমাদেরকে। এটা হচ্ছে ডোঙা, আমাদের ডোঙা, তারপর বন্যা।
এটা হচ্ছে আমাদের ঘাটাল শহর, ঘাটালে প্রত্যেক বছর এমন বন্যা হয়ে থাকে। এটা হচ্ছে শিব পুকুর, পুকুরের সাথে এখানে ডিস্টেন্সটা পুরো সমান হয়েছে, রাস্তার ডিস্টেন্স এত বড় ডিস্টেন্স। এখানে এই বন্যাটা প্রত্যেক বছর থাকে, শুধু এখন নয়, এই বন্যাটা সারা বছর থাকে। তিন চার মাস বন্যা থাকবে। বন্যা আজ নয়, এ বন্যা তিরিশ পঞ্চাশ বছর ধরে চলছে। কোনো মাস্টার প্ল্যান হচ্ছে না, মাস্টার প্ল্যানের জন্যে কেউ কিছু পদক্ষেপ নিচ্ছে না সরকার থেকে। মাস্টার প্ল্যানটা করে গেলে বন্যাটা থাকবে না। বন্যাটা কেমন করে ঘরটা ডুবে গেছে দেখো। হচ্ছে এত বড় বন্যা ঘাটালে কোনো বছর হয়নি, এ প্রথমবার এত বড় বন্যা হচ্ছে। কে কে অনলাইনে আছে ওরা আমাকে সাড়া দেবে, বুঝতে পারছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে আমি পরবর্তীকালে এমন ভিডিও যাতে করতে পারি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই। কে কে অনলাইনে আসে আসো, দেখো ঘাটায় বন্যাটা কত কেমন হচ্ছে। কে কে অনলাইনে আসো আসো, দেখো ঘাটায় বন্যা দেখো। আজকে ঘাটায় বন্যা দেখাচ্ছি তোমাদেরকে। হুম, কে কে অনলাইনে আসো তাড়াতাড়ি চলে আসো। কত ঘর বাড়ি ডুবে যাচ্ছে দেখো। দেখো মাঠ ফাট সব ডুবে গেছে, পুকুর নালা সব ডুবে গেছে ঘাটাতে। দেখো এত বড় বন্যা ঘাটায় কোনোদিন হয়নি। আকাশে অবস্থা দেখো, আকাশে আবার বৃষ্টি হবে। তোমরা কে কে অনলাইনে আসো চলে আসো, সাবস্ক্রাইব করে দাও যাতে পরবর্তীকালে আরও ভিডিও তৈরি করতে পারি। কে কে অনলাইনে আসো তাড়াতাড়ি আসো, দেখো ঘাটায় বন্যা দেখে যাও কত বড় বন্যা হচ্ছে। আমি বেশিক্ষণ থাকবো না, বন্যা জল পাচ্ছে, বাড়ির কাজ আছে। তোমরা কে কে আসো চলে আসো। ঘাটায় বন্যা দেখো কত বড়, কত জল হয়েছে হচ্ছে ঘাটায় এত বড় বন্যা প্রথম টাইমে হচ্ছে। কে কে আছে দেখো, রাস্তাঘাট কেমন ডুবে গেছে দেখো। এখানে আরও তোমাদের এখানে জুম করে দেখাচ্ছি, দেখো জল দেখো কেমন জল ঘাটালে। ঘাটায় বন্যা হচ্ছে, ঘাটায় বন্যা এর এটা সব সব দিনই থাকে। আর পঞ্চাশ বছর ধরে ঘাটায় মানুষ সেম বন্যা ভোগ করে আসছে। তখন দেখো দেখো কে কে অনলাইনে আসো বন্ধুরা চলে আসো। দেখো কত জল, মানুষ আবার বাজে যাচ্ছে কেমন করে দেখো। এত বন্যা জল কোনোদিন দেখেছো? দেখো জল কেমন যাচ্ছে দেখো, জুম করে দেখাচ্ছে দেখো। এত বন্যা কোনোদিন ঘাটায় ওড়েনি, দেখো সব বাজে যাচ্ছে, আবার আসবে। কত কষ্ট মানুষের দেখেছো বন্ধুরা। কে কে অনলাইনে আসে চলে আসো। দেখো ঘাটায় কত বড় বন্যা হচ্ছে। এবার আইপ্যাড বন্ধ করে দেবো তোমরা।